যে কোনো পোশাকে কিভাবে চেন সেট করবেন আজকের এই ভিডিওতে আপনাদের এই প্রসেসটা দেখিয়ে দিব। তো সবার প্রথমে আপনাদের যে পার্টটিতে চেন সেট করবেন এই পার্টটি মিডিল বরাবর এইভাবে কাটিং করে নিয়ে নিতে হবে। নেওয়ার পরে এখানে যে কাজটি করবেন, আপনারা এই দুইটা পার্ট এখানে যতটুকু পরিমাণ হচ্ছে নেবেন সেটার দুইটা চিহ্ন করবেন, একটা হচ্ছে সোজার পার্ট আর একটা হচ্ছে যতটুকু আপনি চেন লাগাবেন তার মাপ। তো এখানে মাপটা দেওয়ার পর আপনি যে কাজটি করবেন, এই পার্টটা এই যে উল্টো দিক থেকে এইভাবে ধরবেন, ধরার পর এই দিক থেকে হচ্ছে একটা সেলাই করে নেবেন, অর্থাৎ যতটুকু আপনি বাতিল রাখতে যাচ্ছেন বাতিলটুকু রেখে আপনার এই দিকে একটা সিম্পলভাবে সোজা করে সেলাই করে নিতে হবে। তো এই সেলাইটা কমপ্লিট হলে এক্সট্রা যে সুতোগুলো থাকবে এগুলো সুন্দরভাবে হচ্ছে কাটিং করে নিতে হবে। নেওয়ার পর এখানে যে কাজটি করবেন, এখন এই যে পার্টটুকু রয়েছে এই পার্টটুকু এইভাবে সোজা করে ধরবেন। তো এটা কিন্তু সোজা পার্ট, এইভাবে সেলাইটা ভেঙে দিবেন। দেন এই যে মাঝখানের যে সেলাইটি আছে এটা সুন্দর করে ফাটিয়ে নিয়ে এই দিকের যে ভাঙাটি পড়বে এই ভাঙাটি সুন্দরভাবে দিয়ে নেবেন। তো এই সেলাইটা এইভাবে দিয়ে দেওয়ার পর এই ভাঙাটা দিয়ে নেবেন। তো এই ভাঙাটা দেওয়ার পর যে কাজটি করবেন, এই পার্টটা হচ্ছে সোজা করে রাখবেন, এটা কিন্তু আছে উল্টো, এই পার্টটা এদিকে সোজা করে নেবেন। এরপর এখানে যে কাজটি করবেন, মেন যে চেনটা রয়েছে চেনটা সোজাসুজি এইভাবে লাগিয়ে নেবেন। এরপর এই পার্টটা এইদিকে ভিতর দিয়ে ঢুকিয়ে দিবেন। এখানে দেওয়ার পর এখন এখানে অবশ্যই আপনার চেনের মাথাটা ঢেকে নিতে হবে। যতটুকু পরিমাণ মেশিনটা বা পার্টটা ঢেকে নেওয়ার প্রয়োজন হয় সেইটুকু রেখে কাপড়টা রেখে এইভাবে হচ্ছে সেলাইটা করে নিয়ে নেবেন। তো এখানে এই দিক থেকে হচ্ছে সেলাইটা করে নিতে হবে। দেখুন এখানে অবশ্যই এখানে পাটটা যেন সোজা হয় এবং সেলাইটা কোনো প্রকার যেন বাঁকা না হয়, এই বিষয়টার উপরে খেয়াল রাখবেন। এরপর এই পাটটা এই দিক থেকে ধরবেন, ধরার পর এখানে একটা এইভাবে হচ্ছে সেলাই দিয়ে নেবেন। দেওয়ার পর এই পাটটা একদম এইভাবে ঢেকে দিয়ে এই দিকের যে সেলাইটি রয়েছে বা আটকানোর যে সেলাইটি রয়েছে এই সেলাইটি করে নিয়ে নেবেন। এরপর আপনি যে কাজটি করবেন, এখানে সুতোগুলো কেটে আপনার বাড়তি উপরের পাটটুকু হচ্ছে কেটে নেবেন। এরপর আপনার গলার যে পট্টিটি রয়েছে পট্টিটুকু আপনারা অ্যাটাচ করে নিয়ে নেবেন। তো আমরা এখানে এক্সট্রা পার্টগুলো এখন কেটে নিব, এই জন্য এখানে এইভাবে সেলাই দিব একটা। এটা চাইলে আপনি মুড়িয়ে সেলাইও দিতে পারেন, সমস্যা নেই। তো এই কাট এটা হচ্ছে এক্সট্রা পার্টটুকু কেটে নিলাম। এই যেটা হচ্ছে চেনের এক্সট্রা পার্ট, এই পার্টটাও কিন্তু আমাদের এখান থেকে হচ্ছে খুলে নিতে হবে। দেখুন এই পার্টটা এখান থেকে এই যে এক্সট্রা যে পার্টটুকু আছে এটা হচ্ছে আমরা কেটে নিব। এখন এখান থেকে যে কাজটি করবেন, আপনার যে গলার পট্টিটুকু রয়েছে সেই পট্টিটুকু আপনারা দুই ভাগে ওইখানে অ্যাটাচ করে নিয়ে নেবেন। তো আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনারা শিখতে পেরেছেন যে কিভাবে যে কোনো জামায় এইভাবে চেন সেট করতে হয়। তো চেন লাগানোর নিয়ম কিন্তু আরও অনেক নিয়ম রয়েছে, আমি কিন্তু এখানে শুধুমাত্র একটা নিয়মই আপনাদের দেখিয়ে দিলাম। ধন্যবাদ।